নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দর্পণ, কলমে রিমিতা কর। সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, হঠাৎ সূর্যের মুখে কালো করে বৃষ্টি নামল। মেঘ ডাকেনি, বাজ পড়েনি। এ বৃষ্টি কি তবে নীরব আখি চল? কে যেন দিগন্তের পরপারে বসে ব্যাকুল আকুল চোখ মেলে কেঁদে চলেছে। জানালার গড়াতে মাথা রেখে শাম্বর জন্য অপরাজিতার বুকের ভেতরটা হু হু করে উঠছে। দু চোখের ধারায় বাঁধ মানছে না। মনে পড়ে যাচ্ছে কত পুরনো কথা। প্রথম যেদিন শাম্বকে কোলে করে হসপিটাল থেকে বাড়ি ঢুকেছিল, সেদিন ছেলের মুখ দেখে শাশুড়ি মা বলেছিলেন, এ যেন আমার গৌর নিতাই। আহা, কি রূপ ছেলের, তাকিয়ে থাকলে চোখ বাঁধিয়ে যায়। সেদিন অপরাজিতার গর্বে বুক ভরে গিয়েছিল, কিন্তু আজ মনে হচ্ছে মা কেন সেদিন অন্য কিছু বলল না। নিমাই যে একদিন শচীমাকে কাঁদিয়ে গৃহত্যাগী হয়েছিল, তবে কি সে কথা এতদিনের সত্যি হলো? ছোট থেকে শাম্বর স্কুল কলেজের তুখোড় রেজাল্ট, সকলের প্রশংসা, অভিনন্দন, রিপোর্টারদের ভিড়, ক্যামেরার ঝলকানি জলছবির মতো একে একে অপরাজিতার চোখে ভেসে ওঠে। কিন্তু আজ তার মনে হচ্ছে এসব না হলে কি এমন ক্ষতি হতো? শাম্ব যদি সাদামাটা আর চার পাঁচটা ছেলের মতো হতো, তাহলে হয়তো এতদিনে বিয়ে করে ঘোর সংসারী হতো। এত গভীর মনন মেধা কেন ওকে দিলে ঈশ্বর? অপরাজিতার এখন মনে হচ্ছে ছোট থেকে শাম্ব সব কিছুতে একটু বেশি নির্লিপ্ত থাকত, কোনো সাফল্য যেন শাম্বকে স্পর্শ করতে পারত না। অথচ তার ছোট ছেলে সৌম্য এমন ছিল না। ছোট ছোট সাফল্য ব্যর্থতা তাকে ছুঁয়ে যেত বারবার। তবে কি মা হয়ে ছেলেকে চিনতে পারেনি সে? আজকের পরিণতি কি তারই অসচেতনতার ফল? দিদি, তুমি এখানে? দাদাভাইকে নিয়ে ওরা চলে এসেছে, আমি নিচে যাচ্ছি, তুমি এসো। প্রায় এক নিঃশ্বাসে কথাটা বলে জয়িতা দ্রুত পায়ে সিঁড়ির দিকে এগিয়ে যায়। অপরাজিতা সজাগ হয়, চোখ মুছে সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে দেখল বাড়ির গেটের ঠিক সামনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। দুটো লোক স্ট্রেচারে করে দাদাভাইকে ভেতরে নিয়ে আসছে। দু ভাই পাশাপাশি রয়েছে, তাদের হাতে ওষুধের প্যাকেট, ফাইলপত্র। অপরাজিতা অবাক চোখে তাকিয়ে থাকে, ভাবে কত দ্রুত জীবনের দৃশ্যপট পাল্টে যায়। মাত্র কয়েকদিন আগেই এই দাদাভাই দু হাতে বাজারে ব্যাগ নিয়ে সিঁড়ি দিয়ে দোতলায় উঠতেন। বিয়ের পর থেকে একটা দিনের জন্য মানুষটাকে অসুস্থ হতে দেখিনি। পরিমিত আহার আর নিয়মিত শরীরচর্চা শৃঙ্খলাবদ্ধ জীবন ছিল। অথচ সেই মানুষটি দুপুরে খাওয়া দাওয়ার পর চেয়ারে বসে বই পড়তে পড়তে লুটিয়ে পড়লেন মাটিতে। জ্ঞান ছিল না বেশ কিছুক্ষণ। হসপিটালে ভর্তি করতেই ডাক্তাররা বললেন সেরিব্রাল স্ট্রোক। পরের দিন জানা গেল নিচের অংশ অসাড় হয়ে গেছে, প্রাণ সংশয় নেই, তবে দীর্ঘমেয়াদী চিকিৎসা।
প্রথমটা বাড়ির সবাই ভেঙে পড়েছিল, তারপর সান্ত্বনা এই যে মানুষটা তো প্রাণে বেঁচে আছে, কিন্তু এ বেঁচে থাকা কেমন বেঁচে থাকা। জয়িতা জানে দিদির মনের অবস্থা একদম ভালো নেই, তাই একদম কড়া হুকুমে অপরাজিতাকে বসিয়ে রেখেছে। একতলার বন্ধ ঘরটাকে দাদাভাইয়ের ঘর হিসাবে সাজিয়ে তোলার যাবতীয় দায়িত্ব নিজে নিয়ে নিয়েছে। ভোর থেকে নিজের হাতে ঝাড়া পরিষ্কার করেছে, পরিপাটি বিছানা করে দিয়েছে। দেরাজের ওপর ঠাকুরমায়ের ছবি রেখেছে, বাজারের থেকে রজনীগন্ধার মালা আনিয়ে ছবিতে পরিয়েছে। বিছানার পাশে টেবিলে রাখা বইয়ের জগের গ্লাস রেখেছে। সকালে সুইপার ডেকে বাথরুম পরিষ্কার করিয়েছে, সেবা কেন্দ্র থেকে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সও বুক করেছে। অনেকদিন পর নিজের বাড়িতে ফিরে দাদাভাই খুব খুশি। এমনিতেই খুব অল্পেই খুশি হন মানুষটা, সকলকে খুশি করতে পারলে তবেই প্রকৃত খুশি নন। অন্যরা তার জন্য যৎসামান্য কিছু করলে আপ্লুত হয়ে পড়েন। সন্ধ্যার পর দাদাভাইয়ের কাছে অপরাজিতা আসে। বিকেল থেকে আসতে চাইছিল, কিন্তু সুযোগ পায়নি। পাড়া প্রতিবেশীরা মাস্টারমশাইকে দেখতে একের পর একজন চলে আসছে। দাদাভাইয়ের অবদান কেবল এই পরিবারের সদস্যদের মধ্যে সীমাবদ্ধ বললে ভুল বলা হয়। পুরো অঞ্চলের তিনি অঙ্কের মাস্টারমশাই। এই অঞ্চলে এমন ছেলে মেয়ে নেই যাকে তাকে ছেড়ে অন্য কারোর কাছে অঙ্ক শিখেছে। সে কোন কাল থেকে পড়িয়ে চলেছেন। হাসপাতালে যাওয়ার দিন সকালেও ছাত্র পড়িয়েছেন। দাদাভাইয়ের বহু ছাত্র আজ দেশজোড়া খ্যাতি, আর গরিব দুঃখীদের কাছে তিনি বিনা পয়সার মাস্টারমশাই থুরি ভগবান। যাই হোক, অনেক ভেবে নিজের সাথে যুদ্ধ করে অপরাজিতা শাম্বর প্রসঙ্গে কথা বলতে এসেছে। মেজ বৌমা, এসো বসো। দাদাভাই সে দুপুর থেকে কথা বলেছেন, এখন কি একটু রেস্ট নেবেন? পরে আসবো। নানা বৌমা, এতদিন পর সকলের সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগছে। হসপিটালে তো সারাদিন চুপ করে থাকতে হতো, তবে আমার এক ছাত্রীকে পেয়েছিলাম, ওখানকার নার্স। সুযোগ পেলেই আমার কাছে আসতো আর গল্প করতো। আপনার ভাই বলছিল কি সুলেখা না কি নাম, আসার সময় নাকি ওদের খুব সাহায্য করেছে, খুব গরিব পরিবারের মেয়ে ছিল নাকি, আপনি বিনা পয়সায় পড়িয়েছিলেন। ওকে নিজের পায়ে দাঁড়াতে দেখে আমার যে কি ভালো লাগলো বৌমা। আচ্ছা, তুমি কি বলতে এসেছিলে যেন বৌমা? অপরাজিতা চুপ করে যায়। বলো কি বলবে? অপরাজিতা মাথা তোলে, নার্স মেয়েটির দিকে তাকায়, কি যেন ভেবে বলে, তুমি তো চা খাওনি, ছোট বৌদি চা করেছে, যাও খেয়ে এসো, আমি দাদা ভাইয়ের কাছে আছি। মেয়েটি মাথা নেড়ে বাইরে চলে যায়। কি হয়েছে বৌমা, তোমাকে এমন লাগছে কেন? দাদা how how করে কেঁদে ওঠে অপরাজিতা। কি হয়েছে শাম্ব? দাদাভাইয়ের গলায় আতঙ্ক। কি হয়েছে শাম্বর?
শাম্ব মিশনে সন্ন্যাস নেবে সিদ্ধান্ত নিয়েছে, চাকরি ছেড়ে দিয়েছে, এইবারই নাকি শেষবারের মতো আমাদের কাছে আসছে। কান্নায় ভেঙে পড়া অপরাজিতা। দাদা ভাই নিশ্চুপ, নিজের কপালে হাত রেখে চোখ বন্ধ করলেন। বেশ কিছুটা সময় কেটে যায়। অপরাজিতার হাহাকার ঘুর পাক খায় ঘর। এমনভাবে কেঁদো না বৌমা, শক্ত হও। আমি শাম্বর সাথে হসপিটালে থাকার সময় কথা বলে ওর অবসাদ কিছুটা অনুমান করেছিলাম, কিন্তু ও যে ফিরে আসছে সে কথা আমায় বলেনি। তারও আগে প্রায় বছরখানেক আগে থেকে বুঝতে পারছিলাম ও নিজেকে ওই দেশে খাপ খাওয়াতে পারছে না। ওর আদর্শ চিন্তাভাবনার প্রতি মুহূর্তে যেন সংঘাত হচ্ছে। মনে আছে তোমাদের বলেছিলাম শাম্বকে চলে আসতে বলো, নিজের দেশে কাজ করুক, ওর মতো ছেলে এখানেই ভালো থাকবে। অপরাজিতা মাথা নাড়ে। এই দিকটা সে একবারও ভেবে দেখেনি, কেবল ভেবেছে যে ঠাকুর মায়ের স্বামীজির আদর্শকে আত্মস্থ করতে শাম্ব এই পথ নিচ্ছে। তাহলে কি শাম্ব পালাতে চাইছে? নিজের থেকে, সবার থেকে কি পালাতে চাইছে? সত্যিই তো চাকরি ছাড়ার আভাস শাম্ব আগেও তাদের দিয়েছিল, কিন্তু সে কথা তো তারা কেউ গ্রাহ্য করেনি। কেবল সবাই মিলে ওকে ডলার আর টাকার বিস্তর ফারাক এসব বুঝিয়ে এসেছে। আমি শাম্বর সাথে কথা বলবো, চিন্তা করো না, আমি তো আছি। অপরাজিতা চেয়ার থেকে উঠে দাঁড়ায়, আবেগে আপ্লুত হয়ে দাদাভাইয়ের পা দুটো জড়িয়ে ধরে। আপনি পারবেন দাদাভাই, আমরা ব্যর্থ বাবা মা, আমরা নিজের সন্তানের মন পড়তে পারিনি। মেজ বৌমা উঠে পড়ো, শান্ত হও। রণকে একবার আমার সাথে আলাদা করে কথা বলতে বলো। মাথা নেড়ে সম্মতি জানিয়ে ধীর পায়ে দরজার দিকে এগিয়ে যায় অপরাজিতা। গত দুদিনের ধোঁয়াশা এখন অপরাজিতার কাছে শরৎ আকাশের মতো পরিষ্কার। কেন শাম্ব ইদানিং মায়ের সাথে কথা বলতে চাইতো না, কেন সে এত বড় সিদ্ধান্ত বাবা মাকে জানালো না? কিন্তু দাদা ভাই কি শেষ পর্যন্ত পারবেন শাম্বকে ফেরাতে? এই একটাই প্রশ্ন অপরাজিতার বুকে জগদ্দল পাথরের মতো চেপে বসে রয়েছে। আঠাশ বছরের ঝকঝকে মেধাবী ছেলে আমেরিকার পৃথিবী বিখ্যাত ইউনিভার্সিটিতে চাকরিতে স্বেচ্ছায় ইস্তফা দিয়ে পাকাপাকিভাবে দেশে ফিরছে। এটা বিরল ঘটনা, সচরাচর ঘটে না। নিস্তরঙ্গ জনজীবনে ঢেউ তোলার পক্ষে যথেষ্ট সমীচীন কারণ তারা খুঁজবেই। কিন্তু একশো ত্রিশ কোটির দেশ লুব্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে যে দেশের দিকে, সেখানকার চাকরি হেলায় ছেড়ে ছেলে দেশে ফিরছে সন্ন্যাস গ্রহণের জন্য, একথা যে পরিচিত মহলে দাবানলের মতো ছড়িয়ে পড়বে তার বলার অপেক্ষা রাখে না। ছেলের যোগ্যতা নিয়ে প্রশ্ন করার সাহস না থাকলেও চলতে থাকবে স্বভাব চরিত্র নিয়ে কাটাছেড়া। কালিমা লেপনের এক পাশবিক উন্মত্ততায় অবতীর্ণ হবে কিছু ঈর্ষাপরায়ণ পরিজন।
অভিজ্ঞতা লব্ধ এই উপলব্ধি থেকেই দাদাভাই সেই রাতেই রুদ্ধদ্বার বৈঠক ডাকলেন। দুই ভাই এবং দুই বৌমাকে বলে দিলেন শাম্বর দেশে ফেরার প্রকৃত কারণ যেন কাকপক্ষীও টের না পায়। এমনকি এখনই বাড়ির অন্য ছেলে মেয়েদের পর্যন্ত কিছু বলার দরকার নেই। তারপর তিনি মেজ ভাই রণজয়কে ভৎসনা করে বললেন, রণ, তোর মনে রাখা উচিত ছিল শাম্ব স্কলারশিপ নিয়ে উৎসাহের সাথে উচ্চশিক্ষার জন্য আমেরিকায় গেছিল, অর্থ উপার্জনের জন্য কিন্তু সে ওদেশে যায়নি। শাম্ব কোনোদিনই টাকা পয়সার কথা ভাবেনি, আমি ওকে ভাবতে শেখাইনি, কেবল জটিল অঙ্ক সমাধানের নেশাটুকু ধরিয়ে দিয়েছিলাম। কিন্তু ডক্টরেট কমপ্লিট হওয়ার পর তুই বাধ্য করেছিস ওখানে চাকরি করতে। ওর কোনো কথা শুনতে চাসনি, কেবল ভেবেছিস শাম্ব ওখানে যে বেতন পাবে এদেশে কেউ দেবে না। আমি কিন্তু শাম্বকে বলেছিলাম, অধ্যাপনা যখন করবে মনস্থির করেছ তখন নিজের দেশে ছাত্র তৈরি করো। আমার দৃঢ় বিশ্বাস শাম্ব নিজেও তাই চাইতো, কিন্তু তোরা ওরও যে কোনো কথা শুনতে চাইতিস না, সেই অভিমান থেকে হয়তো ওর এই সিদ্ধান্ত। হয়তো ভেবেছে সন্ন্যাস নিয়ে সারা জীবন মিশনের ছাত্র তৈরি করবো, ওই মাটিতেই তো বড় হয়েছে, তাই হয়তো ভেবেছে ওখানেই ওর মুক্তি। জীব সেবার মন্ত্র যার অন্তর স্পর্শ করেছে তাকে তুই ডলারের মোহতে যে বেঁধে রাখতে পারবি না রে ভাই। ভুলটা সেখানেই। ও জানতো দেশে ফেরার সিদ্ধান্ত কেউ মেনে নেবে না, অসম্ভব একটা চাপ আসবে, এই টানাপোড়েন থেকেই হয়তো এই সিদ্ধান্ত। দেখা যাক, শাম্ব এলে বুঝতে পারবো যে আমার ধারণা কতদূর সঠিক। মাথা নিচু করে রণজয় কথাগুলো শোনে, বলার মতো আর কিছুই নেই, শুধুমাত্র বুকের পাঁজরগুলো যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। তার জন্য শাম্ব যে জীবন থেকে পালাতে চাইছে। এই সিদ্ধান্ত না নিয়ে অবসাদে আরও ভয়ঙ্কর কিছু ভাবত। শরীরে যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। পিতৃসত্তার এত বড় ব্যর্থতা আর বুঝি কিছুতেই নেই। রণজয়ের ভয় করে। শেষ যেদিন শাম্ব ফোন করে সিদ্ধান্তটা জানিয়েছিল সেদিনও রাগে হতাশায় মেজাজ হারিয়ে ফেলেছিল রণজয়। বহু অপ্রিয় কথা ছেলেকে বলেছে, তারপর থেকে ফোন সুইচ অফ করে রেখেছে শাম্ব। সঞ্জয় রণজয়ের গায়ে হাত রাখে। মেজদা, মন খারাপ করিস না, কোনো বাবা কি ছেলের খারাপ চায়? আমি তো তোকে কতবার বলেছি শাম্বর কি মাথা খারাপ হয়ে গেল, দেশে ফিরে কি করবে? রাজনীতি আর অশান্তি ছাড়া এদেশের ইউনিভার্সিটিগুলোতে আর কী আছে বলতো? কিন্তু দাদাভাইয়ের মতো আমরা যে কেউ ওকে বুঝতে পারিনি ছেলেটা কত অসহায় অবস্থার মধ্যে দিয়ে গেছে ভেবে খারাপ লাগছে। আমাদের সাপোর্ট চাইছে, আমাদের কাছে ফিরতে চাইছে, অথচ আমরা ওকে কেউ বুঝতে চাইছি না, দূরে ঠেলে দিচ্ছি। ছি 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 ছি, এখন যেন নিজেদের প্রতিই ধিক্কার লাগছে। ডুকরে ওঠে অপরাজিতা। আমি মা হয়েও বুঝতে পারলাম না, কেবল ওর ভবিষ্যতের কথা ভেবেছি, কিন্তু বর্তমানে কেমন আছে, কতটা মনের দিক দিয়ে ভালো আছে একবারও জানতে চাইনি তো।
মেজ বৌমা, কষ্ট পেও না, এ দোষ তোমার একার নয়, দোষ আমাদের সমাজের কতগুলো ভ্রান্ত ধারণার পেছনে যে আমরা ছুটে বেড়াই। সেখান থেকে বিচ্যুত হলে ভাবি সবাইকে কি জবাব দেব, সবাইকে কৈফিয়ত দেবার দায় আমরা নিজেরাই নিজেদের উপর চাপিয়ে ফেলি, আর সেই দায় থেকে গতানুগতিক আবদ্ধ হয়ে যায়। সন্তানের ভালো থাকার থেকেও যে সে দায় বড় হয়ে ওঠে। কিন্তু দাদা ভাই, আর কোনো কিন্তু না, রাত হয়েছে, এবার সবাই নিজের ঘরে যাও, পরে এ বিষয়ে কথা হবে। দাদা ভাইয়ের ঘর থেকে একে একে সবাই বেরিয়ে আসে। মাঝখানে তিনটে দিন অতিক্রান্ত হয়েছে। ইতিমধ্যে শাম্ব জেঠুমনিকে ফোন করে শরীরের খবর নিয়েছে এবং নিজের আসারও খবর দিয়েছে, কিন্তু আসার কারণ বিস্তারিত কিছুই জানায়। দাদাভাই শয্যাশায়ী, কিন্তু তার ব্যস্ততার যেন শেষ নেই। এই তিন দিনে বহু পুরনো ছাত্র তাকে দেখতে এসেছে, যিনি তাদের নিয়ে যেন একটু বেশি ব্যস্ত রয়েছেন, কি যেন গভীর সলা পরামর্শ চলছে। নার্স মেয়েটি প্রায় সময় একতলা ছেড়ে দোতলায় এসে বসে থাকে। তাকে নাকি জেঠু ওপরে থাকতে বলেছেন। তিনি এখন ছাত্রদের সাথে কথা বলবেন। ব্যাপারটা দেখে বাড়ির সবাই একটু অবাকই হয়েছেন। দাদাভাইকে জিজ্ঞেস করতেই তিনি হেসে বলেছেন, কোনো কালে তো স্যারকে অসুস্থ হতে দেখিনি, এবার একেবারে স্ট্রোক শুনে বড্ড ভয় পেয়েছে। আর এখন সোশ্যাল মিডিয়া তো নিমেষে খবর ছড়িয়ে যায়, তাই সবাই আসছে। যাই হোক, শুক্রবার সকাল থেকে মিত্র বাড়িতে তুমুল ব্যস্ততা। এতকাল বাড়ির ছেলেমেয়েরা বাড়ি ফিরলে তাদের জেঠুমনি ঘুরে ঘুরে বাজার করে আনতেন। এই প্রথমবার ব্যতিক্রম ঘটল যে শাম্বর বাবা এবার সাগ্রহে সে দায়িত্ব মাথায় তুলে নিয়েছেন। কৃতকর্মের প্রায়শ্চিত্তের কথা মনে করেই হয়তো ছেলেকে খুশি করতে অতি উৎসাহে ঝাঁপিয়ে পড়েছেন। সকাল থেকে বার কয়েক বাজারে গেছেন। অপরাজিতার জয়িতা রান্নাঘরে শাম্বর পছন্দসই রান্না করতে জোর কদমে লেগে পড়েছে। ছোট কাকা সঞ্জয় গাড়ি নিয়ে শাম্বকে আনতে এয়ারপোর্ট রওনা দিয়েছেন। দাদাভাই বাইরে তেমন উৎসাহ না দেখালেও অন্তরে অধীর আগ্রহের অপেক্ষায় রয়েছেন। জীবনে অনেক চড়াই উতরাই তিনি পেরিয়েছেন। জটিল অঙ্কের জট ছাড়ানো তার চিরকালের নেশা। কিন্তু আজ তার সামনে কে যেন এক ভীষণ জটিল বাধা দিয়েছে। তাকে তার সবচেয়ে আদরের মূল্যবান সম্পদটি মনের সকল অভিমান ঘুচিয়ে আনন্দে পরিতৃপ্তিতে ভরিয়ে দিতে হবে, হাসি ফোটাতে হবে তার বাবা মায়ের মুখে, অথচ অত্যন্ত সুকৌশলে। এতটুকু বিচ্যুত হলে শেষ হয়ে যাবে তার সাজানো সংসার। ঘড়ির কাঁটা বেলা একটা। চৈতার উচ্চকিত কণ্ঠস্বর, দিদি শাম্ব এসে গেছে, গেটের সামনে গাড়ি, চলে এসো, আমি নিচে যাচ্ছি।
অপরাজিতার সারা শরীর থরথর করে কেঁপে ওঠে, বুকের রক্ত ছলকে ওঠে। এক দৌড়ে নিচে নামতে গিয়েও কে যেন পায়ের পাতা টেনে ধরছে। শাম্বর সামনে যেতে কোথায় যেন বাজছে, চোখের পাতা ভিজে যাচ্ছে। কেন যে এমন লাগছে তার, কেন পারছে না ছুটে গিয়ে শাম্বকে বুকে জড়িয়ে ধরতে। অথচ এই কতদিন প্রতি মুহূর্তে শাম্বর জন্য চোখের জল ফেলেছে। ছেলে মুখটা দেখার জন্য পাগলের মতো ছটফট করেছে। ভাবতে ভাবতে নিচে শাম্বর গলা পায় অপরাজিতা। মা কোথায় কাকিমা? মা এক্ষুনি আসছে, তুই আগে জেঠুমনির ঘরে চল দেখি। অপরাজিতার পায়ের বাঁধন যেন হঠাৎ ছিঁড়ে গেল। এই তো শাম্ব, সবার প্রথমে তাকে মনে করেছে, তার মানে শাম্বর মায়ের প্রতি কোনো অভিমান নেই। সে শুধু শুধুই ভাবছে তার শাম্ব একই আছে। নারীর বাঁধন কি কাটা এতই সহজ? জমাট কালো মেঘের বুকে চিরে ঝরঝরে করে নেমে আসে শান্তির ধারা। দুকুল প্লাবিত হয়ে একেবারে ভাসিয়ে নিয়ে যায় চরাচর। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।